নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, রাজ্যের রেশন কার্ড ব্যবহারকারীদের জন্য দারুণ সুখবর। রেশন কার্ড থাকলে এবার বন্ধুরা আপনার রেশন সামগ্রীর পাশাপাশি প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। তো বন্ধুরা, কারা কারা এই নতুন প্রকল্পের সুবিধা পাবেন, এই প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনি কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর। রেশন কার্ড থাকলে এবার পাবেন 1000 টাকা। কিভাবে আবেদন করবেন? তো বন্ধুরা, রেশন কার্ডের মাধ্যমে কিভাবে আপনার 1000 টাকা করে পাবেন, কিভাবে আবেদন করবেন, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রেশন কার্ড থাকলে এবার পাবেন 1000 টাকা। বন্ধুরা, ভারতের বহু পরিবার রেশন ব্যবস্থার উপর নির্ভরশীল। আর্থিকভাবে দুর্বল পরিবারগুলির দৈনন্দিন জীবনে সচ্ছলতা আনতে কেন্দ্র ও রাজ্য সরকার বিভিন্ন সময় রেশন কার্ডের মাধ্যমে স্বল্প মূল্যে বা বিনামূল্যে চাল, গম, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী রেশনের মাধ্যমে দিয়ে থাকে। এবার জানা গিয়েছে বন্ধুরা, রেশন সামগ্রীর পাশাপাশি রেশন কার্ডধারীদের আর্থিক সহায়তা হিসেবে 1000 টাকা প্রদান করার পরিকল্পনা করা হয়েছে। কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে। এই প্রকল্পের আওতায় দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে পাঠানো হবে। কারা কারা এই সুবিধাটি পাবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কেন্দ্র সরকারের এই অর্থ সাহায্য রেশন কার্ড ব্যবহারকারীদের জন্য দৈনন্দিন খরচ মেটাতে বিশেষভাবে উপকারী হবে। তবে আগের মতোই বিনামূল্যে রেশন সামগ্রী সরবরাহ অব্যাহত থাকবে। এই প্রকল্পের মাধ্যমে সরকারের লক্ষ্য দেশের দরিদ্র ও নিম্নবিত্ত পরিবারগুলিকে আর্থিকভাবে শক্তিশালী করা। এই প্রকল্প থেকে সুবিধা পাওয়ার জন্য গ্রাহকদের eKYC সম্পন্ন করা বাধ্যতামূলক। যারা এখনও eKYC করেননি তারা এই আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। বন্ধুরা, বিনামূল্যে রেশনের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা ট্রান্সফার নিম্নবিত্ত পরিবারের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্প দেশের আর্থিকভাবে দুর্বল জনগোষ্ঠীর জন্য একটি বড় পদক্ষেপ।
বিশেষ করে বন্ধুরা, যেসব পরিবার রেশন ব্যবস্থার উপর পুরোপুরি নির্ভরশীল, তারা এবার এই অতিরিক্ত আর্থিক সহায়তা পেলে আরও ভালোভাবে নিজেদের প্রয়োজনীয়তা মেটাতে পারবে। এবার দেখুন বন্ধুরা, কারা এই নতুন প্রকল্পের সুবিধা পাবেন। সবার প্রথমে বলা হয়েছে যে সকল ব্যক্তি রেশন কার্ড AA Y শ্রেণীর বা যেসব ব্যক্তি বিপিএল রেশন কার্ডের অধিকারী, তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। 2 নম্বরে বলা হয়েছে পরিবারের বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম হতে হবে। 3 নম্বরে বলা হয়েছে এই সুবিধা পেতে গেলে অবশ্যই রেশন কার্ডের eKYC সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ রেশন কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে পরিবারের কেউ সরকারি চাকরিজীবী হলে চলবে না। যে সকল পরিবার দারিদ্র্য সীমার নিচে অবস্থান করছে তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা যদি এই 4টি শর্ত পূরণ করেন, আপনারা খুব সহজেই রেশন কার্ডের মাধ্যমে প্রতি মাসে অ্যাকাউন্টে 1000 টাকা করে পাবেন।